জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় মহালয়ার দিন এই গাছের শিকড় বিশ্বাসের সঙ্গে তুলে নিয়ে আসুন গৃহে, আর্থিক উন্নতি হবেই হবে, অর্থ কষ্ট দূর হয়ে যাবে, গৃহে শান্তি আসবে, রোগ নাড়া অসুখ বিসুখ হবে না, দুর্ঘটনা ঘটবে না। এতটাই বলছি জোর দিয়ে, আপনারা করে দেখবেন। যদি বিশ্বাস থাকে আর সাহস থাকে তবেই করবেন। আপনাদেরকে এই মহালয়ার দিন আরো কিছু জিনিসের কথা বলে দিচ্ছি, সেগুলো করতে পারলেও আর্থিক উন্নতি হবে, গৃহে মঙ্গল আসবে। সবাইয়ের পক্ষে হয়তো এই শিকড় তুলে আনা সম্ভব হবে না, তাই বলে কি তারা গৃহের মঙ্গলের জন্য অন্য কিছু করবেন না? অবশ্যই করবেন, করুন, সেগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই করবেন। আর্থিক উন্নতি সব থেকে বড় ব্যাপার, অর্থ কষ্ট সব থেকে বড় ব্যাপার, অর্থ বিনা কিছুই হয় না। তাই অর্থ উপার্জনের জন্য গৃহে যাতে করে অর্থ আসে সৎ উপায়ে, সেই জন্য মহালয়ার দিন সব থেকে ভালো শুভ দিন। কেননা এই মহালয়া তিথি থেকেই মা দুর্গার আগমন, শুভ শক্তির আগমন, দেবী পক্ষ শুরু হয়ে যায়। তাই মা দুর্গার আশীর্বাদ পেতে, মা দুর্গার কৃপা পাওয়ার জন্য একটু কষ্ট করতে হবে। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি আপনারা খুবই লাভবান, উপকৃত হবেন। একটা লাইক করুন আর কমেন্টে একবার হলেও লিখুন জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়। অবশ্যই লিখুন। মা দুর্গার কৃপায় আপনাদের গৃহ ভরে যাবে। তো শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা প্রথমেই একটুখানি শুনে পালিয়ে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভিডিওর মাঝখানে এমন অনেক ভালো ভালো কথা থাকে যেগুলো আপনাদের শোনা হয় না, জানা হয় না। তাই আপনারা যতই টোটকাগুলো করুন সঠিক ফল পান না। তাই বলছি ভালো করে শুনে তারপর কাজগুলো করবেন, সফল হবেনই হবেন।
তো প্রথমে আমি আপনাদেরকে বলে দেব, এই মহালয়ার দিন বিশেষ করে বাড়ির মহিলারা কটি কাজ করবেন না, একটু মেনে চলবেন। কি জিনিস? যেমন মহিলারা এই দিন বাড়িতে সাবান সার্ফ কাচাকাচি করবেন না, বাড়ির ঝুল ঝাড়বেন না, আগে পরিষ্কার করে রাখুন অথবা মহালয়ার পরে করুন, কিন্তু মহালয়ার দিনে নয়। চুল খুলে রাখবেন না, একটু চেষ্টা করবেন চুলটা সারাদিনই জড়িয়ে রাখার। যদিও স্নান করার পর চুল ভিজে থাকে, তাহলে আপনারা পাখার তলায় বসে চুল শুকনো করে নেবেন, বাইরে চুল খুলে দাঁড়াবেন না এই মহালয়ার দিন। চুল খুলে রান্না করবেন না, চুল খুলে শোবেন না, এই জিনিসগুলো একটু মেনে চলুন। আমি বলছি, আমিও তো একজন মহিলা, তাই বলছি এই জিনিসগুলো মেনে চললে বাড়ির মানে কর্ত্রী যিনি, তিনি যদি এই জিনিসগুলো মেনে চলেন, গৃহে মঙ্গল আসে, সুখ আসে, শান্তি আসে। তাই বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, শোনা না শোনা সেগুলো তো নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যাই বা হোক, যেটা বলছি, মহালয়ার দিন নখ কাটবেন না, মহালয়ার দিন ছুঁচ সুতোর সেলাই করবেন না, ছেঁড়া জামা কাপড় পরবেন না, অতিরিক্ত পরিমাণে সেন্ট জাতীয় জিনিস, সেন্ট জাতীয় পাউডার, পারফিউম ব্যবহার করবেন না। বিশেষ করে আমি মহিলাদেরকে এই জিনিসগুলো করতে বারণ করছি। মহালয়ার দিন অধিক রাত্রে বাড়ির বাইরে বেরোবেন না, এই জিনিসগুলো একটু মেনে চলবেন, শুধু এটুকুই। তো এবার আপনাদেরকে বলবো, দেখুন, যারা নদীতে তর্পণ করতে যেতে পারছেন না তারা কি করবেন? তাছাড়া যারা তর্পণ করবেন, যেমন যাদের বাবা মা গত হয়েছেন তারা তো তর্পণ করবেন। তো যারা তর্পণ করবেন না, যাদের বাবা মা জীবিত আছেন তারা তো তর্পণ করবেন না, তারা বাড়িতে এই কাজটা অবশ্যই করবেন। আর যারা তর্পণ করবেন তারাও করতে পারেন, সকলেই করতে পারেন। তো বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটা ঘটিতে একটু দুধ নিয়ে নেবেন, স্টিলের ঘটি নেবেন, স্টিলের ঘটিতে দুধ নেবেন। তামার ঘটি নিতে আমি বারণ করছি, কারণ তামার ঘটিতে বা তামার পাত্রে দুধ রাখা মোটেই ভালো না, সেই দুধ কেটে যায়, তার ফল পাওয়া যায় না। তাই বলছি আপনাদেরকে, একটা স্টিলের ঘটি নেবেন, যদি পিতলের ঘটি না থাকে স্টিলের ঘটি নিয়ে নেবেন, তাহলেও চলবে, সিলিভারের নয় কিন্তু স্টিলের। তাতে একটু দুধ নিয়ে নেবেন, একটু গঙ্গা জল নিয়ে নেবেন, অল্প একটু দুধ, একটু বেশি পরিমাণে গঙ্গা জল, সামান্য একটু কালো তিল দিয়ে দেবেন, একটু আতপ চাল তার মধ্যে দিয়ে দেবেন, আর দূর্বা দেবেন, সাদা ফুল অথবা গাঁদা ফুল। গাঁদা ফুলকে একটু ঝুড়ো করে নেবেন, নিয়ে ঘটের মধ্যে দিয়ে দেবেন। সাদা ফুল হলে ঝুড়ো করার দরকার নেই, এমনি দিয়ে দেবেন। তো ওইভাবে আপনার, অথবা আপনারা ঝুড়ো করে নিতে পারেন, সাদা যে দোপাটি ফুলগুলো হয়, সাদা দোপাটি ফুল ঝুড়ো করে নেবেন, নিয়ে ঘটের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা আপনাদের ঈশান কোণে স্নান সারার পর করবেন কাজটা। ঈশান কোণে বেলা 10টার মধ্যে কাজটা করে নেবেন, কিন্তু সকাল সকাল যদি সম্ভব না হয় অন্ততপক্ষে যেন 10টার মধ্যে হয়। 10টার মধ্যে আপনারা ঈশান কোণে চলে যাবেন, পূর্ব দিকে বা ঈশান কোণের দিকে মুখ করে আপনারা ওই জলটা মাথার ওপর দিয়ে ধরে ঢেলে দেবেন, ঢেলে দেবেন শুধু। তারপর প্রণাম করবেন, প্রণাম করবেন আর বলবেন কুলদেবতায় নম, মানে আপনার গৃহের শান্তির জন্য, আপনাদের গৃহ ভালো থাকবে, আপনারা যা কাজকর্ম করছেন সে সমস্ত কাজকর্ম ভালোভাবে করতে পারবেন, সেই কারণের জন্য মহালয়ার দিন এই কাজটা অবশ্যই করুন। আর সূর্য নারায়ণকে প্রণাম করবেন। এই যে জলটা আপনারা দিচ্ছেন এটা সূর্য দেবতার উদ্দেশ্যও দিতে পারেন। তাহলে আপনারা লাল জবা ফুল একটু ঘটে দিয়ে দেবেন, দিয়ে ওই জল নিবেদন করুন, অর্পণ করুন। সূর্য দেবতায় নম বলে অর্পণ করুন। আর যদি কুলদেবতায় নম বলেন তাহলে লাল ফুল দেবার দরকার নেই, যেটা বললাম ফুল, ওই ফুল দেবেন। তো যাই হোক, এটা তো আপনাদেরকে বলে দিলাম, এই কাজটা আপনারা করবেন, করলে ভালো ভালো ফল পাবেন। এবার আপনাদেরকে বলে দিই, মাটির প্রদীপ নেবেন, মাটির প্রদীপ নিয়ে নেবেন 9টা ছোট ছোট মাটির প্রদীপ। মহালয়ার দিন রাত্রে শুতে যাবার আগে, মানে ঘুমাতে যাবার আগে, এখানে কোনো ছাড়া কাপড় বা অন্য কিছু প্রয়োজন নেই যে নিরামিষ খেতে হবে বা কিছু এরকম কোনো নয়। তবে মহালয়ার দিন আর একটা কথা বলে দিই, মহালয়ার দিন অবশ্যই নিরামিষ খাবেন। প্রথম দিন যেদিন এই কাজটা করছেন অবশ্যই নিরামিষ খাবেন মহালয়ার দিন। তো মাটির প্রদীপ আপনারা আপনাদের সদর দরজার বাঁ হাতে, মানে আপনি সদর দরজার থেকে বেরোচ্ছেন সেই রকম আপনার বাঁ হাতে আপনি সদর দরজার বাইরে বাঁ হাতে মানে বাঁ দিকে করে একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ। ঘিয়ের প্রদীপ হলে সব থেকে ভালো হয়, যদি সম্ভব না হয় সর্ষের তেলের প্রদীপ। আপনারা বাইরের দিকে মুখটা রাখবেন, ঘরের ভেতরের দিকে না, বাইরের দিকে মুখটা রেখে বাঁ হাতে জ্বালিয়ে দিন, তারপর ঘুমাতে যাবেন। এইভাবে আপনারা মহালয়ার দিন থেকে 9 দিন করতে হবে পুজো পর্যন্ত। প্রতিদিন একটা করে প্রদীপ জ্বালাতে হবে। পরের দিন ওই বাসি প্রদীপ আপনারা একটা গাছের গোড়ায় রেখে দেবেন। 9টা প্রদীপ জ্বালানোর পর শেষ দিনে আপনারা ওই প্রদীপগুলো কোনো প্রবাহিত জলে দিয়ে দেবেন। এই কাজটা করবেন, ভীষণ ভালো ফল পাবেন। এবার আপনাদেরকে বলি, আপনারা আপনাদের যে সদর দরজা আছে, মহালয়ার দিন করবেন এই কাজটা। কি করবেন? সর্ষের তেল অথবা ঘি দিয়ে হলুদ আর সিঁদুর গুলে নেবেন। অবশ্যই কিন্তু স্নান সেরে করবেন। যদি সকাল সকাল পারেন করবেন, না হলে 10টার মধ্যে করে নেবেন। মানে সকাল সকাল করলে বেশি ভালো, স্নান সেরে এই কাজটা করতে হবে। আপনারা সমস্ত বাসি কাজকর্ম সেরে নিতে হবে কিন্তু তার আগে, যা যা বাসি কাজ আছে, তারপর স্নান সেরে করবেন শুদ্ধ বস্ত্র পরে। করবেন কি, সদর দরজায় ওই তেল সিঁদুর গুলে নিলেন ঘি অথবা সর্ষের তেল দিয়ে, নিয়ে একটু টাইট টাইট করে গুলবেন। গুলে নিয়ে আপনাদের সদর দরজায় স্বস্তিক এঁকে দেবেন, স্বস্তিক আঁকবেন মহালয়ার দিন। আর প্রতিদিন সন্ধ্যার সময় ধূপ দেখাবেন, বা যদি প্রদীপ আপনারা জ্বালান সন্ধ্যার সময় তাহলে প্রদীপও দেখাবেন। ধূপ প্রদীপ অবশ্যই দেখাবেন সন্ধ্যার সময় প্রতিদিন, মানে বিজয় দশমীর দিন পর্যন্ত এটা করবেন। যদি প্রতিদিনই স্বস্তিক আঁকা সম্ভব হয় প্রতিদিনই আঁকবেন। যদি প্রতিদিন স্বস্তিক আঁকা না সম্ভব হয় ওই মহালয়ার দিন স্বস্তিকটা এঁকে রাখুন, ওইখানেই প্রতিদিন ধূপ প্রদীপ দেখাবেন। এবার আপনাদেরকে বলবো, আপনাদের মানে বাড়ির মধ্যে একটা জিনিস রাখার কথা বলছি এই দিন, এটাও করবেন, খুব ভালো, মহালয়ার দিন খুব ভালো এই কাজটা। এটা হচ্ছে একটা তামার ঘট নিতে হবে, মাটির ঘট শুভ, তামার ঘটও শুভ, তবে একটা মাটির ঘট নিতে হবে। তামার ঘটও নিতে পারেন, যাই বা হোক, মাটির ঘট নিয়ে নিলেন। মাটির ঘটের মধ্যে গঙ্গা জল দেবেন, গঙ্গা জল দেবেন আর গোবিন্দভোগ চাল, এই রকম 3 আঙুলে করে যতটা উঠবে ততটুকু চাল নেবেন। ওই চালটা ঘটের মধ্যে দিয়ে দেবেন। মনে রাখবেন, 3 আঙুলে করে যতটুকু চাল উঠবে সেই চালটা ঘটের মধ্যে দিয়ে দেবেন। তার মধ্যে তুলসী পাতা দিয়ে দেবেন 7টা, দিয়ে একটা লাল শালু কাপড় দিয়ে ঘরটাকে বাঁধবেন। বেঁধে আপনার ঠাকুর ঘরে, কিন্তু ঘটের মুখটা যেন খোলা থাকে, একটা ছোট সরা নিয়ে নেবেন ঘটের মুখে চাপা দেবার জন্য, বা আপনার বাড়িতে যদি কোনো ছোট রেকাব থাকে রেকাব চাপা দিয়ে রাখবেন। আপনার বাড়িতে যেখানে ঠাকুরের স্থান আছে, নিশ্চয়ই ঠাকুরের স্থান উত্তর পূর্ব দিকে আছে, উত্তর দিকে আপনি এই ঘরটা বসিয়ে রাখবেন। ঘটের নিচে একটা পাতা দিয়ে তার উপরে ঘরটা বসিয়ে রাখবেন। ঘরটা মেঝেতে সরাসরি বসিয়ে রাখবেন না, অথবা কোনো কাপড় ভাঁজ করে রেখে তার উপরে ঘরটা রাখবেন, এটা করবেন। লাল কাপড় অথবা হলুদ কাপড়, সাদা কাপড় নয় কিন্তু, রেখে তার উপরে ঘরটা রাখবেন। ঘরটা রেখে দিলেন। এবার মহালয়ার দিন এই কাজটা সকালবেলা করতে হবে স্নান সেরে। ওখান থেকে জল নেবেন আপনার সদর দরজার সামনে, মানে মুখ্য দরজার সামনে সন্ধ্যার সময় ছিটিয়ে দিতে হবে। অল্প করে নিয়ে ছিটিয়ে দিতে হবে। যদি সম্ভব হয় এই অনামিকা আঙুল দিয়ে একটু জল নিয়ে ছিটিয়ে দিতে পারেন, অথবা ওই জল সামান্য একটু হাতে নিয়ে নেবেন, নিয়ে ওই জল অল্প করে ছিটিয়ে দেবেন সদর দরজার সামনে। 9 দিন করবেন, আর ঘরটাকে ওইভাবেই রেখে দেবেন, ওই জলটাই যেন থাকে, জলটা পাল্টাবেন না যেন। 9 দিন পর ওই ঘরটা আপনারা কোনো প্রবাহিত জলে দিয়ে দেবেন, বা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, বা গাছে বেঁধে রাখতে পারেন। জলটা গাছের গোড়ায় দিয়ে দেবেন, দিয়ে ঘরটা গাছে বেঁধে রেখে দেবেন, সেটাও করতে পারেন। এই কাজটা করুন, মা দুর্গা আপনার বাড়িতে জাগ্রত থাকবেন, খুব ভালো, শুভ, আপনার সর্বদিকে মঙ্গল হবে, সর্বকাজে আপনার সফলতা আসবে, আসবেই। মা দুর্গার কৃপা লাভ করবেন এই কাজটা করলে। যদি উত্তর দিকে আপনি এই ঘট বসিয়ে রাখতে পারেন, তাহলে আপনার আর্থিক দিকটাও খুব মজবুত হবে।
দেখুন, মহালয়ার দিন অনেক কিছু জিনিস আছে যেগুলো যদি সঠিকভাবে বিশ্বাসের সঙ্গে করা যায়, মা দুর্গার নাম নিয়ে করা যায়, খুব ভালো ফল পাওয়া যায়। আর এখানে আপনাদেরকে বলে দিই, ওই জল যখন আপনারা সদর দরজায় দেবেন তখন মা দুর্গার নাম নেবেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা 108 বার নাম নিতে পারেন, অথবা কমপক্ষে 11 বার মা দুর্গার নাম নিয়ে জলটা ছড়িয়ে দেবেন। আপনার গৃহে মা লক্ষ্মীরও আগমন ঘটবে। তো এবার আপনাদেরকে বলে দিই কোন গাছের শিকড় নিয়ে আসবেন, সাহস থাকলে, বিশ্বাস থাকলে। দেখুন, এই গাছের শিকড় জোগাড় করা একটু কষ্টকর, কিন্তু মহালয়ার দিনেই এই শিকড় আনতে হবে। মহালয়ার দিন ঘোর অমাবস্যা, অমাবস্যায় মা কালীর পুজো হয়। আর আপনারা এই দিন আপনাদের গৃহে যদি মা কালী বা মা তারা, মানে আদি শক্তি দেবী যেনারা, যারা, তাদের ছবি, মা কালী, মা তারা, মা দুর্গা, তাদের ছবি বা পিকচার যদি আপনার বাড়িতে থাকে, মা কালী মা তারার পিকচারও যদি থাকে, যদি মা কালী মা তারা মা দুর্গার পিকচার নেই, তাহলে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর আছে তো, সেখানেও আপনারা করতে পারবেন। বলে দিলাম আপনাদেরকে, অনেকের বাড়িতেই হয়তো নেই, তবে মা কালী বা মা তারা বা মা দুর্গার সামনে করলে বেশি ভালো হয়। অমাবস্যা তিথি যেহেতু, আবার সূর্যগ্রহণ আছে এই মহালয়ার দিন। তো এবার আপনাদেরকে বলি, চৌকির ওপরে লাল সালু কাপড় পেতে পিকচারটা রাখবেন, অথবা আপনার যেখানে পিকচারটা রাখা আছে সেইখানেও করতে পারেন। যদি আপনার পিকচারটা দেওয়ালে লাগানো থাকে, তাহলে ওই পিকচার ওইখান থেকে নামিয়ে নিয়ে চৌকি পেতে তার উপরে লাল শালু কাপড় পেতে সেখানে পিকচারটা রাখবেন। খুব সুন্দর করে মাকে ফুল দিয়ে সাজিয়ে নেবেন, জবা ফুল দিয়ে অবশ্যই। এবার আপনারা নীল অপরাজিতা ফুল একটু জোগাড় করে নেবেন, সেই ফুলও মায়ের চরণে অন্ততপক্ষে 7টা ফুল মায়ের চরণে রাখবেন। এটা করলে কি হয়, মা দুর্গার অপর নাম হচ্ছে অপরাজিতা। আপনি সমস্ত কাজে অপরাজেয় থাকবেন, তাহলে বাধা কেটে যাবে মা দুর্গার আশীর্বাদে। তো যাই হোক, এবার যেটা বলছিলাম, আপনারা শিকড়টা কোথা থেকে আনবেন? দেখুন, এটা হচ্ছে নীল ধুতরা গাছ। নীল ধুতরা গাছের শিকড় নিয়ে আসতে হবে।
ধুতরা গাছ সাধারণত শ্মশানে, ফাঁকা জায়গায়, পোড়ো জায়গায় ধুতরা গাছ পাওয়া যায়, বেশিরভাগ দেখা যায়। স্টেশনের পাশেও যে জায়গাগুলো থাকে সেখানেও ধুতরা গাছ পাওয়া যায়। আমি আপনাদেরকে জায়গাগুলো বলে দিচ্ছি, আপনারা সেখান থেকেও আনতে পারেন। কিন্তু এই ধুতরা গাছ যে আনবেন মহালয়ার দিন সন্ধ্যার সময় আনলে বেশি ভালো হয়, তা না হলে অন্ততপক্ষে দুপুর 12টার পর আনতে হবে। ধুতরা, নীল ধুতরা গাছ এক নিঃশ্বাসে উবড়ে নিতে হবে। তারপর সেখান থেকে ধুতরা গাছের শিকড় নিয়ে নিতে হবে। ওই শিকড় যখন আপনারা তুলে নিচ্ছেন গাছটা এক নিঃশ্বাসে, ওই শিকড় আপনারা গাছটা নিয়ে বাড়িতে চলে আসবেন, বা শিকড় নিচ্ছেন এক নিঃশ্বাসে, শিকড় কেটে নিচ্ছেন, সেই শিকড় নিয়ে আপনারা ও পিছন দিকে আর তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। ওই শিকড়টাকে বাড়িতে এসে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, কিন্তু মনে রাখবেন এক নিঃশ্বাসে তুলতে হবে। বাড়ি নিয়ে আসবেন, শিকড়টাকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর যেখানে আপনার ঠাকুর রেখেছেন সেই ঠাকুরের সামনে, মায়ের সামনে ওই শিকড়টা একটা হলুদ শালু কাপড়ে বা সাদা শালু কাপড়ে, লাল নয় কিন্তু, সাদা হলে বেশি ভালো, সাদা শালু কাপড়ের ওপরে, ছোট্ট সাদা শালু কাপড়ের ওপরে দুধরা শিকড়টা রেখে মায়ের সামনে বসবেন। বসে মা দুর্গার 108 নাম জপ করতে হবে, মানে মা দুর্গার নাম জপ করতে হবে 108 বার। তার আগে অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, মায়ের পুজো যেভাবে ওই যে বললাম করবেন, প্রদীপ জ্বালাবেন, মাটির প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। মাকে রাখবেন যেখানে চৌকির ওপরে, মায়ের দিকে মুখ করে প্রদীপটা রাখবেন, রেখে ধূপ দেখাবেন, প্রদীপ জ্বালাবেন আপনারা। তারপর ওই শিকড়টা মায়ের চরণের সামনে রেখে দেবেন। চরণের সামনে সারা রাত্রি থাকবে। পরের দিন স্নান সেরে ওই ধুতরার শিকড় আপনারা ধারণ করবেন হাতে, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে।
দেখবেন আপনাদের উন্নতি ধীরে ধীরে আসতে থাকবে, আর্থিক উন্নতি আসতে থাকবে, মহাদেবেরও কৃপা পাবেন। এই ধুতরা গাছের শিকড় ধারণ করলে খুব ভালো ফল পাওয়া যায়। আপনারা ধুতরা গাছের শিকড় যে ধারণ করবেন, অনেকে বলতে পারেন যে এই শিকড় আমরা কতদিন পরে থাকব। আপনারা যতদিন পরে থাকতে পারবেন ততদিন পরে থাকবেন। ওই শিকড় যখন ধারণ করছেন সাদা কার দিয়ে ধারণ করতে হবে, এটাও বলে দিচ্ছি। দেখবেন যখন শিকড় আপনার হাত থেকে বেরিয়ে যাবে, চলে যাবে, আপনি জানতেই পারবেন না, জানবেন আপনার সমস্ত বাধা কেটে গেছে, আপনার অর্থ প্রচুর পরিমাণে ঘরে আসতে শুরু করবে 10 দিক থেকে। এতটাই বললাম। তো আজকে রাখছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। কমেন্টে অবশ্যই লিখবেন কিন্তু।